হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের মাঝে আরেকটি নতুন চ্যালেঞ্জ ভিডিও নিয়ে হাজির হলাম।
তো ভাই তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ ডায়মন্ড রয়্যাল নতুন এক্সএমএটি স্কিন দিয়ে দিয়েছে। তো আমরা নতুন এই এক্সএমএটি স্কিন দিয়ে পুরোটা র্যাঙ্ক ম্যাচ খেলবো। তো আশা করি সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবে। তো আর বেশি কথা না বলে আজকে ভিডিও শুরু করা যাক। আরেকটি নতুন ম্যাচে আমরা নেমে যাচ্ছি বিমা শক্তিতে। তো নামার সাথে সাথে যদি এক্সএমএটি গানটা পাইতাম তাহলে ভাই ভালো হতো। তো ভাই নতুন ডায়মন্ড রয়্যালের নতুন এক্সএমএটি গানে কীরকম পাও তো তোমরা দেখতেই পারবে এই গেম প্লের ভিতরে। তো ভাই তোমরা স্ক্রিনের মধ্যে দেখতেই পাচ্ছ এই এক্সএমএটির পাওয়া হলো double magazine, single rate of fire এবং লোড স্পিড মাইনাস। তো ভাই আমরা নামার সাথে সাথে গানটা পাইলাম না ভাই, ওই বক্স করলাম, মনে করলাম বক্স খুলে গানটা পাবো না। তো ভাই আমরা প্রতিবারই চ্যালেঞ্জ ভিডিও বানানোর সময় তো বিমা শক্তিতেই নামি। ভাই উপরে সবখানেই খোঁজা বাদ হয়ে গেছে, এই ঘরটাই বাদ আছে খালি, দেখা যাক এই ঘরে পাই নাকি। ও ভাই ওই যে জায়গায় মনে হলো এক্সিমেন্ট, ও ভাই বলতে বলতে ভাই এক্সিমেন্ট গানটা পাইয়াও গেছি। ভাই অনেক খোঁজার পরে এক্সিমেন্ট গানটা পেলাম। উপরে এনিমে আছে ভাই, আগে তো পাইলে যে ভাই বলতে বলতে এসে মায়ের শুরু করে দিয়েছে। ওই ম্যানটা আমার দেখছিল ভাই, আমি অনেক ঘোরা কষ্টের পর বাইসে ফিরেছিলাম। তো ভাই শেষে ভাই গান পাওয়ার মনে মারিয়ে দিল আমার। ভাই যেহেতু সোলোতে খেলতেছিলাম সেহেতু ভাই আবার রিভাইভ পাইছি, আবার রিভাইভ পাই ভাই আমি হেনেই নামছি। ভাই এই ম্যানটা যদি এই জায়গায় থাকে তাহলে ভাই আমার মরে যাইতে হবে। আমি তো ভাই জি এইটিন গানও ইউজ করতে পারবো না এই জায়গায়, ভাই ম্যান নাই কো, আমার এক্সিমেন্ট আছে নাকি ভাই? ও ভাই ভাই এক্সিমেন্টটা আছে। এই এক্সিমেন্ট নেওয়ার জন্যই আবার এই জায়গায় নামছি ভাই। এনিমি মনে হয় আশেপাশে, ওই যে ভাই এনিমিটা মারতেছে ভাই, একটা হেডশট ভাই, হেডশট লাগে না ভাই, বডি শট দিয়ে মারি দিছি ভাই। এই ম্যানটা মারছিল, আবার পিছন দিয়ে মারতেছে দেখছো। তো ভাই একটু ইমোট দিবা চালাম, তো ইমোট দেওয়ার জন্যই তো তো ভাই আমি হুকুম তাড়াতাড়ি ভাই মেডিকেট করতে হবে। আবার এই ম্যানটা এই জায়গায় নামে না আমার মায়ে দেয়। তো ভাই আমাদের প্রথম গেলে এক্সএমএটে চলে আসছে। তো ভাই এক্সএমএটে এই জায়গায় পঁচিশ পঁয়ত্রিশ করে ড্যামেজ দিয়েছে প্রথমে। তো ভাই এনিমিটা টু লেভেলে বেঁচছিল। তো যাই হোক প্রথমে একটা খেলেই বোঝা যায় না, আরো মারো। ও ভাই ওই পাশে তো আমার মারিয়ে দিচ্ছিল দেখছো ভাই, কত খেলতে পাইছিলাম, আঠাশ খেলতে পাইছিলাম ভাই। এনিমিটার সাইলেন্স থেকে একটা দিয়ে যে কোনতে মারতেছিলাম আমি বুঝতেই পারছিলাম না। তো আমরা এই সাইডে এসে অ্যাড আপলোড করে দিয়েছি, এই সাইডে এসে ভাই পিছন দিয়ে মারতেছে, আমারও খালি ভাই পিছন দিয়ে মারে। তো ভাই অত দূরে এক্সএমএটির গাড়িগুলো লাগতেছে না দেখছো। তো ভাই আমি এই জায়গায় ভেসে শাড়ি করে নিয়ে ধরো ভাই ওই ম্যানটা বাড়াবে না এখনই। এই এক্সএমএটি লং এর ভাই ও তো একটা কাম করে না, যেহেতু ডবল ম্যাগাজিন ভাই ডবল ম্যাগাজিনে কাম করে না। এক্সএমএটি ডাবল রেঞ্জ থাকতো তাহলে ভালো হতো ভাই। পঁচিশ করে ড্যামেজ দিচ্ছে দেখছো, আর পঁচিশ ভাই গায়ে ড্যামেজ দিয়ে মারি দিচ্ছে ভাই, পঁচিশ পঁচিশ করে ড্যামেজ দিচ্ছে। তো ভাই এটা কাছে চলে আসছে তো ভাই এবার লাগছে। আর যদি ডবল রেঞ্জ থাকতো তাহলে একটু ভালো হতো আমার মনে হয়। ভাই যাদের এক্সএমএটি স্কিন আছে ভালো, তারা ভাই এই স্কিনটা না বাই করলেও হবে না। খানা খানা ভাই কয়েন খোঁজ করে স্কিনটা না বাই করাই আমার মনে হয় বেটার। তো বলতে বলতে একটা এনিমি গায়ে নিয়ে চলে আসে, তাও ভাই গাড়িটা ফাটা নেই ভাই। এক্সএমএটে দেখো গায়েতেও গুলি লাগছে না, ও অবশেষে গাড়িটা ফাটা দিছি। ওই এনিমিটা আমার ওই অ্যাডপের ওই পাশে যাই বসে দেখছো, আমি এত কষ্ট করে গাড়িটা ফাটালাম। আর ওই তো ভাই এক্সএমএট নিয়ে আমার আসে যাইতে হবে, করার কিছু নাই, ওই এনিমিটা বাড়াচ্ছে না।
ভাই XM eight আমার তো নয়, এই ম্যানটা যদি জানতো তাহলে ওই ম্যান তো রাশা এসে মাইতে চলে যেত তখন। তো ভাই আমি জায়গা দুটো ওয়াল মারে আসে একটা গ্যানেট মারার চেষ্টা করবো ভাই, গ্যানেটের ড্যামেজ খাইলে রাশে চলে যাবো। ও ভাই বলতে বলতে সত্তর ড্যামেজ খাইছে, তো ভাই এখনই রাশে যাইতে হবে, হুকংটা ভাই রাশে চলে যাবো। ভাই এই ম্যানটা আমার মহির সামনে ওয়ালটা নামাই দিতে পারে ভাই, মারিয়ে দিতাম, প্যাক করে ফেলছে আমার টুন ভাই XM eight, আর এখন প্যাক করছে দেখছো বট, ওই ম্যানটা মনে হচ্ছে ভালো মানে বট বললাম কি আমি ওই ম্যানটা ফাইট না নিয়ে খালি পলাইছে ভাই, একশোর হেডশট লাগছে ভাই দেখছো, এই প্রথমে একটা হেডশট লাগলো দেখো গায়ে টানে না ভাই, এটা কোনো এক্সএমএটের ভিতরে পড়ে না আমার মনে হয়। এনিমিরা ফাইট নিচ্ছে না খালি পলাচ্ছে ভাই, আমি রাশে চলে যাই যেহেতু আমার মোকক একটা আছে ভাই, ও এনিমিরা মারে ভাই আমাদের তিন কিলো হয়ে গেছে।
Triple kill.
তো আমরা এই সাইডে চলে আসি, সামনে ভাই এনিমি ফাইট নিচ্ছে, তো দেখা যাক ভাই আমরা পেছন দিয়ে মারতে পারি নাকি। XM eight ভাই একশো ছেষট্টিটা এমও আছে ভাই, এ তো লংয়ের থেকে একুশ একুশ করে ড্যামেজ দিচ্ছে ভাই, মনে হচ্ছে ভালোই ড্যামেজ দিচ্ছে আর কি। এ তো লংয়ের থেকে ভাই একুশ করে ড্যামেজ দিচ্ছে, এই কত না। তবে আমার তো বোম পিস্তল আছে, আগে ওয়ালটা ফাটা ভাই আর ড্যামেজ ভাই এখন বারো আট করি। ও ভাই ইনিমটা আমার মারিয়ে দিচ্ছিল দেখছো ভাই, প্রথমে একুশ করে ড্যামেজ দিয়ে পরে আট নয় করে ড্যামেজ দিচ্ছিল।
Quadra kill.
তো যাই হোক ইনিমটা মারিয়ে দিচ্ছি ভাই, আমার অর্ধেকের বেশি কাটিয়ে দিচ্ছিল। তো এদিকে জোনও চলে আসে, আমি একটা সুপার মেডিকেল জোনের ভিতরে ঢুকতেছি। তো ভাই আমরা জোনের ভিতরে ঢুকে আবার সামনে আরেকটা এনিমি ভাই, এইটা ভাই দেখছো সাত আট করে ড্যামেজ দিচ্ছে, এই এনিমিটারও এনিমিটার মনে হয় ভালো বেশ আছে। তো ভাই ফোর লেভেলে ভেজ থাকলে পরে আর ড্যামেজ দেয় না। আমরা এই অ্যাডোবের পিছনে খারাপ হলে অ্যাডোব পুরো নেওয়া যাবে না, ইন্ড্রু মারালাম না, আবার ভাই পিছন দিয়ে কেবলটা পিছন দিয়ে ঘুরে আলাম, তারপর ওই পিছনেই ম্যান ছিল দেখছো ভাই, সোলোতে খেলতে পারে এই পিছন দিয়ে মারে, আবার এই ম্যানের পিছন দিয়ে মারতেছে। তো ভাই সামনে ম্যানটাই মারছে কিন্তু পিছনে আমার ফুল ড্যামেজ দিয়ে দিচ্ছিল। তো ভাই এই ছিল XM eight challenge ভিডিওটি, আর তোমরা তো দেখতেই পেলে যে XM eight কীরকম কাজ করলো। তো আশা করি সবার একটা ধারণা হয়ে গেল যে এই XM eight by করা ঠিক হবে নাকি। তো এই ছিল আজকে ভিডিও, ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবে। আজকের মতো ভিডিও এই পর্যন্তই, দেখাম নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, খোদা হাফেজ।